আসসালামু আলাইকুম, hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে যদি আপনার নুলস্তাটা ফেক বা অনলাইন করা না, আর যদি আপনার নুলস্তাটার মেয়াদ শেষ হয়ে যায় আপনার করণীয়টা কি সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর এগ্রিকালচার দুই হাজার চব্বিশে যারা আবেদন করছিলেন তাদের নুলস্তা উঠতেছে কোন কোন শহর থেকে আর কত মিনিটের নুলস্তাগুলো উঠতেছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ভিএফএস গ্লোবালে একটা আপডেট আসছে সে ব্যাপারে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর দুই হাজার আর অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাই স্পন্সার আর ডোমেস্টিক আবেদন করছে এটা কবে নাগাদ নুলস্তা উঠতে পারে, সে ব্যাপারে আজকে আপনাদের কিছু আপডেট জানাবো। সো প্রথমত আমি আপনাদের বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর অনেক ভাই আমাকে বলেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরে আমি আজকে ভিডিওর মাঝখানে দিয়ে দিব, যদি কারো লাগে এখান থেকে নিয়ে আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা দয়া করে পুরোটা দেখার চেষ্টা করবেন, যদি দেখেন পুরোটা অন্তত কিছু বুঝতে পারবেন। আর আমি আসলে কি ভাই প্রত্যেকটা নিউজই আমি অথেন্টিক নিউজ নিয়ে আসি, কোনো ভুলভাল কথাবার্তা বলে কাউরে আমি মনে করেন যে বিভ্রান্ত করতে চাই না। সো প্রত্যেকটা কথাই আমি একদম অথেন্টিক কথা আর একদম হান্ড্রেড পার্সেন্ট যে ইনফরমেশন পাই সেগুলোই নিয়ে আসি। সো প্রথমত আমি আপনাদের বলি, যদি আপনার নুলস্তাগুলো ফেক হয়ে যায়, ধরেন বাই চান্স নুলস্তাগুলো আপনাদের ওনারা বলতেছে ফেক বা অনলাইন করা নাই, তখন আপনার করণীয়টা কি? আপনি যার মাধ্যমে নুলস্তাটা উঠাইছেন, ধরেন আপনি আমার মাধ্যমে নুলস্তাটা উঠাইছেন, আমি একজন ইতালির কর্মকর্তা বা ইতালিতে আমি কাজ করি বা আমি একজন ইতালির মালিক, আপনি আমার মাধ্যমে নুলস্তাটা উঠাইছেন। সো আমার কিছু ডকুমেন্টস এখানে মিসিং ছিল, ওনারা আমার পেকের মাধ্যমে একটা ডকুমেন্টস পাঠাইছিল যে আপনার এইসব ডকুমেন্টসগুলো মিসিং, আপনি এগুলো দেন, দেওয়ার পর আপনার নুলস্তাটা মানে অনলাইনভাবে এখানে অনলাইন করা হবে, পর আপনি নিয়ে যেতে পারেন, মানে প্যাকের স্পিড আইডিতে এইরকমভাবে দিয়ে দেয়, প্যাকের আইডিতে দিয়ে দেয়। সো তখন হয়তো বা আমি খেয়াল করি নাই, তখন হয়তো বা আমি খেয়াল করি নাই, এই জন্য আর কি এই পরিস্থিতিটা হয়েছে। এখন যেহেতু ওনারা আমার সাত দিন বা দশ দিন বা এক মাস মতো টাইম দেয়, তখন যদি এটা এক মাস দেড় মাসের মধ্যে যদি আমরা না করি তখন কিন্তু এটা ফেক বলে গণ্য করা হয়, অনলাইন না করাভাবে গণ্য করা হয়। এভাবে কিন্তু একটা অনলাইন ছাড়া হয়ে থাকে। আরেকটা, আপনার নুলস্তাটা দেখে আপনার নুলস্তা দেখে আমি আরেকটা নুলস্তা বানাইছি, সেটা তো জানেনই, সেটাও আরেকটা ভাবে ফেক নুলস্তা আর কি। মানে একটা দুই পদের ফেক হইলো আর কি, একটা আপনারটা দেখে কপি করলাম, আরেকটা আমার জন্য আমার অরিজিনালি পেকের মাধ্যমে তারা মেল করছিল, কিন্তু আমি সেটা খেয়াল করি নাই, সেজন্য তারা ফেক বলে সেটা গণ্য করা হয়েছে। সো যেটা পেকের মাধ্যমে আপনার ফেক বলে গণ্য করা হয়েছে, যেটা পেকের মাধ্যমে আপনাকে মেল করা হয়েছে, যদি আপনি মেলটা দেখেন নাই, সেটা আপনি উকিল ধইরা আর কি, উকিল ধইরা অনেক দৌড়াদৌড়ি করার পর তারপর আপনার সেই নুলস্তাটা আবার অনলাইন করার পর অনলাইন করে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু একটা অপশন আছে। দেখেন আমি আপনাদের যেসব কথাবার্তা একদম ক্লিয়ার কাট ভেঙে বলি, এরকম কোনো ব্লগার কিন্তু আপনাদের এভাবে কথাবার্তা ভেঙে বা গুছিয়ে কেউ বলবে না, যেরকম আমি আপনাদের একদম ক্লিয়ারভাবে বলতেছি।
দেখেন, এই যে আপনার পেকের মাধ্যমে যেটা আসছে, এটা কিন্তু আপনি অনেক দৌড়াদৌড়ি করার পর আবার ঘুরায় ফিরা এক সময় না এক সময় আপনি এটা নিয়ে আসতে পারবেন অরিজিনালভাবে। কারণ আপনি যদি এটা ঘুরা মুইরা আসেন, নিয়ে আসেন ঠিক করে, আপনার কিন্তু দুটো টাকা লাভ আছে, আমার কিন্তু দুটো টাকা লাভ আছে। মানুষ টাকার জন্য সব কিছুই করে, যদি তখন সে খেয়াল করে নাই, কিন্তু পরে সে ঘুরে ফিরে আপনার জিনিসটা অরিজিনাল করে নিয়ে আসতে পারবে। আর দ্বিতীয়ত, যদি আপনারটা দেখে দেখে আমি কপি করি, এটা অনলাইন তো করা থাকবেই না, এটা তো ফেক নুলস্তা। সো আপনি কীভাবে ঘুরায় ফিরে অনলাইন করে নিয়ে আসবেন? সো এটা সম্ভব না। সো যদি আপনার ওই রকম টাইপের কারো হয়ে থাকে যে পেকের মাধ্যমে আসছে, কেউ খেয়াল করে নাই, যদি ওই রকম কারো মাধ্যমে মধ্যে হয়ে থাকে, সে সেটা উকিল ধরে করতে পারবে, অনলাইন করতে পারবে। যদি আপনার নুলস্তাটা সেম আরেকজন ঘরে বসে বানায়, সে কিন্তু অনলাইন সেটা করতে পারবে না। আর এটা কিন্তু ফেক নুলস্তার যে রেজাল্টটা ছিল সেটা সেটা আপনাদের কাছে ক্লিয়ার করলাম। এখন দ্বিতীয়ত, আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার করণীয়টা কি? এই কথাটা কিন্তু আমি অনেকবারও বলছি, যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের করণীয়টা কি, এটা কিন্তু অনেকবার অনেক ভিডিওতে বলছি। আপনারা সেই ভিডিওতে কিন্তু অনেক ধরনের সাড়া দিয়েছেন, আর আপনার কাছে আপনাদের কাছে আমি আসলে অনেক কৃতজ্ঞ আমার ভিডিওটা মানুষ দেখার জন্য। আর অবশ্যই আপনারা যে দেখতেছেন কিছু বুঝতে পারবেন। দেখেন, আপনার নুলস্তার মেয়াদটা কিন্তু শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর আপনি যে যার মাধ্যমে শেষ হয়েছে, যে মালিকের মাধ্যমে আপনি নুলস্তা উঠেছেন, যে শহর থেকে উঠেছেন, সে শহরে কোর্টের মাধ্যমে আপনি আপিল করবেন। আপিল করার পর আপনি যে আপিলটা করছেন, সে আপিল করার পর সেখান থেকে আপনার একটা নোটিশ দিবে, এত তারিখে আপনার যে জিনিসগুলো আসছে সেগুলো কোর্টে তুলে ধরতে। সো যখন তুলে ধরবেন তখন আপনার মালিকে যাওয়ার পর সব কিছু ডকুমেন্টস দেওয়ার পর ঠিকঠাক করে দেওয়ার পর তখন তারা আপনার কোর্টের মাধ্যমে আপনার যে নুলস্তার মেয়াদটা শেষ হয়ে গেছে তখন তারা আপনার রিপেয়ার করে নুলস্তার মেয়াদটা বাড়িয়ে দিবে। সো নুলস্তার নুলস্তা যদি আপনার অরিজিনাল হয়ে থাকে, মেয়াদ শেষ হয়ে গেলে এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই, ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না। যদি আপনার নুলস্তার মেয়াদও শেষ হয়ে যায়, নুলস্তা যদি অরিজিনাল হয়, নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনার মালিক ওইখান থেকে আপনি যে কোনো সময় নুলস্তার মেয়াদ বাড়ায় দিতে পারে। সো এটা আপনাদের প্রথম অপশনটা, প্রথম সাবজেক্ট আপনাদের ক্লিয়ার হয়েছে। দ্বিতীয়ত, এগ্রিকালচার কাগজগুলো কোন কোন শহর থেকে উঠতেছে। দেখেন, ভেনোরা শহর থেকে উঠতেছে, বাড়ি শহর থেকে উঠতেছে, কাসেঞ্জার শহর থেকে উঠতেছে, আবেলিনো শহর থেকে উঠতেছে। এখন কিন্তু মোটামুটি ভালো ভালো শহর থেকে, ছোট ছোট শহর থেকে নুলস্তাগুলো উঠতেছে। কিন্তু ভাই আমি যেগুলো শহর থেকে নুলস্তার আপডেট পাইছি সবগুলো শহর থেকেই নয়টা দুই, নয়টা এক, নয়টা দুই, নয়টা এক, নয়টা তিন এরকম পাইছি। এর বেশি কিন্তু আমি পাই নাই। যে অনেক ভাই বলতেছেন নয়টা তিরিশের পাইছি, নয়টা বিশের পাইছি, ভাই যেগুলো পাই না এগুলো বলে আপনাদের মাথা নষ্ট করতে চাইতেছি না ভাই। এখন খুব কম পরিমাণে নুলস্তা উঠতেছে ভাই, খুব কম, খুব কম, মানে প্রত্যেক দিন দুইটা তিনটা চারটা এরকম আর কি। ধরেন আমি চারটা পাঁচটার আপডেট পাইছি, আরেক ব্লগার ভাই একই কথাই কইতেছে ভাই, বুঝছেন না? এন্ড এরকম চিন্তা করেন না যে আমি চারটার কথা কইছি, উজ্জ্বল ভাই পাঁচটার কথা কইছে, ভাই কাউসার কাউসার ভাই দশটার কথা কইছে, সব মিলে তিরিশটা, এরকম না। আমি হয়তো বা চারটা, ওনারা হয়তো বা পাঁচটা, মানে এরকম, মানে সব কিন্তু একই ভাই, একই আর কি, ঘুরে ফিরে কিন্তু একই হইতাছে, উনিশ আর বিশ, এছাড়া আর কোনো কিছু না ভাই। কিন্তু বেশিরভাগ নুলস্তার আপডেটগুলো আজকে পাইছি যে নয়টা একের থেকে দুই মিনিটের কাছাকাছি।
সো এই জিনিসটা আজকে ক্লিয়ার হয়েছে, কোন কোন শহর থেকে নুলস্তার আপডেট পাইছি। বাড়ি শহর থেকে পাইছি, ভেনোলা শহর থেকে পাইছি, কাসেঞ্জার থেকে পাইছি ভাই, তারপরে আবিলিনোর থেকে পাইছি, পাদোভা শহর থেকেও পাইছি। মানে যেসব শহর থেকে পাইছি খুব অল্প আপডেট পাইছি, নয়টা এক, নয়টা দুই এরকম, নয়টা তিন এরকম, এর বেশি ভাই এখন পর্যন্ত আপডেট পাইনি গা। সো কোন কোন শহর থেকে নুলস্তা উঠছে এটাও আপনাদের এখন ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয়ত ভিএফএস গ্লোবালের যে একটা আপডেট, আপনাদের যে বলছিলেন যে ভিএফএস গ্লোবালের একটা আপডেট, এটা একটু পরে দিই। প্রথমত বলি যে অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে ভাই স্পন্সার বা ডোমেস্টিকের নুলস্তাগুলো কবে উঠতে পারে। দেখেন ভাই, স্পন্সার ডোমেস্টিকের নুলস্তা এখনও উঠতেছে না, ওটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে। সামনের সপ্তাহের প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহ থেকে, এই মাসে মে মাসেরই প্রথম সপ্তাহ তো গেলে চলেই গেল, প্রথম সপ্তাহ থেকে শেষ ধরেন দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম লিখে রাখেন, স্পন্সার আর ডোমেস্টিকের কাগজগুলো ওটা শুরু করে দিবে ভাই। সো এটা নিয়ে টেনশন করেন না, যারা যারা ডোমেস্টিক আর স্পন্সারের জন্য অ্যাপ্লাই করেন সবার জন্য দোয়া রইল, ঠিক আছে। আর এখন যে ভিএফএস গ্লোবাল একটা আপডেট আসছে, যে এখানে আপডেট আমি বাংলা অনুবাদ করে আপনাদের শুনাইতেছি, যে পাসপোর্ট প্রত্যাহার করতে ইতালির ভিসা আবেদনকারী তাদের আবেদনের রেফারেন্স নাম্বার, বারকোড নাম্বার এবং তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার তারিখ উল্লেখ করে নিম্নলিখিত ইমেলের ইমেল আইডিতে একটি মেল পাঠাতে পাঠাতে পারেন। দয়া করে মনে রাখবেন যে আবেদনকারীর আবেদনকারী তাদের পাসপোর্ট প্রত্যাহারের অনুরোধ জমা দেওয়ার জন্য আমাদের ইতালি ভিসা আবেদন কেন্দ্র থেকে দেওয়া যাবে না। এখানে কি বলছে যে পাসপোর্ট প্রত্যাহারের অনু অনুরোধ জমা দেওয়ার জন্য আমাদের ইতালি ভিসা আবেদনের কেন্দ্র থেকে কেন্দ্র কেন্দ্রে যেতে হবে না। আপনি যে পাসপোর্টটা প্রত্যাহার করবেন এটার জন্য একটা তাদের কাছে কমপ্লেন দেন, এটা আপনাদের ইতালির যে মানে যে ভিএফএসটা আছে সেখানে যে আপনাদের আর এখানে জমা দিতে হবে না। আপনার যারা যাদের যাদের পাসপোর্ট নিয়ে নিতে চান, আপনার একটা ইমেল তারা দিয়ে দিছে, আমি সেই ইমেলটা এখানে দিয়ে দিব। সেই ইমেলের মাধ্যমে আপনারা মেল করবেন, কত তারিখের মধ্যে মেল করবেন, কত তারিখের মধ্যে আপনার পাসপোর্টটা নিতে চান তাদের তাদের উল্লেখ করে বলবেন। অবশ্যই তাদের এই সময় আপনি তারা পাসপোর্টগুলো দিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে। সো ভাই আজকে আমার ভিডিওটা এতটুকু। যদি আমার ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই কিছু বুঝতে পারবেন, আমি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।